বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে এটা মুসলিমদের সরকার। তিনি বলছেন আমরা হিন্দুদের ভোটে 26-এর সরকারে আসবো। আরেকদিকে দেখতে পাচ্ছি যে আজকে অর্থাৎ আর কিছুক্ষণের মধ্যে আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা দরবার শরীফ যাবে। কি বলবেন এই বিষয়ে?
10 বছর পর আমাদের দিদিমণির হচ্ছে সহৃদয়, মা মাটি মানুষের যে সহৃদয়, সেটার মানে ওই 13 বছরই, 13 বছর, 10 বছর, 13 বছর, তারপরে তার সহৃদয় মনের ভেতর থেকে আপ্লুত হয়ে এগিয়ে এসছে নাকি আমাদের পীরজাদাদের জন্য, ঠিক আছে?
10 বছর না, ভুল, 13 বছর।
এই পীরজাদাদের বিগত 13 বছর ধরে যে কি পরিমাণ অত্যাচার করেছে সেটা আপামর জনবাসী, সারা পশ্চিমবাংলাবাসী মানুষ দেখেছে। তাদেরকে ফলস কেসে দৌড় করানো, তাদের বিরুদ্ধে মানহানি মামলা করা, তাদেরকে যেন তেন করা, তাদের বাড়ি ঘর ভাঙচুর করা, মানে কি পরিমাণ অত্যাচার করে সবাই জানে, এটা পুরো পশ্চিমবাংলার মানুষ জানে। আজকে এইসব সামনে 26-এর ভোট, তাই দিদিমণি তাদের পা ধরতে গেছে, বাবা এবার তো আমি সরে যাব, আমি তো এবার আর জিততে পারবো না, কারণ ভবানীপুরে নাকি শুভেন্দু অধিকারী দাঁড়াচ্ছে আমার বিরুদ্ধে, আর বিগত 19-এর ভোটে 21-এর ভোটে ভবানীপুর থেকে আমি হেরে গেছি, তো আগামী 2026-এ আমি হেঁটে যাবো, ওটা উনি বুঝতে পেরে গেছেন। কারণ শুভেন্দুর এই মুহূর্তে ফ্যান ফলোয়িং সব থেকে বেশি, আর ভবানীপুর তথা আলিপুর তথা পুরো এই চৌরঙ্গি এই যে চত্বরটায় এখানে মানে বিজেপিদের আসন সংখ্যা তাদের সাপোর্টার সব থেকে বেশি। এটা দিদিমণি বুঝতে পেরে গেছে, ওই জন্য পীরজাদাদের পা ধরেছে যে তোরা আমাদের বাঁচা, আমাকে 2026-এর বৈতরণীটা পার করে দে।
এই যে মুখ্যমন্ত্রী হুজুরদের বাড়িতে যাচ্ছে, যেতেই পারে, কোনো অসুবিধা নেই, উনি মুসলিম সম্প্রদায়ের মানুষকে ভালোবাসে, হুজুরদেরকে ভালোবাসে, সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। কিন্তু সেই হুজুর ফ্যামিলি থেকে একজন নওশাদ সিদ্দিকী, তিনি একটা দল তৈরি করেছে, তার ভাই আব্বাস সিদ্দিকী, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমি আজও পর্যন্ত শুনিনি যে হুজুরদের নামে কোনোদিন কোনো মামলা হয়েছে, কিন্তু সেই নওশাদ সিদ্দিকীকে 42 দিন জেল খাটানো হয়েছে এবং নওশাদ সিদ্দিকীর নামে ইতিমধ্যেই 13টা মামলা রয়েছে। তিনি তার দলের প্রতিষ্ঠাতা দিবসে শহীদ মিনারে সবাই তিনি উপস্থিত হতে পারলেন না। কি বলবেন এই বিষয়ে?
আমার তো নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী এদের উদ্দেশ্যে বলা যে আপনি দিদিমণির এই যে ফুরফুরা শরীফে যাওয়াটা আপনি বয়কট করুন, আপনারা সামনে দাঁড়িয়ে আন্দোলন করুন। আজকে আপনাদের ভুলে যাবেন না, আপনাদেরকে 42 দিন আপনাদেরকে ক্রিমিনাল চার্জ, ফৌজদারি মামলা করে আপনাদেরকে জেল খাটিয়ে আপনাদেরকে বারে বারে কোর্টে দৌড় করিয়েছে। এই জিনিসগুলো যদি আপনারা ভুলে যান তাহলে কি হবে? মানুষ বলবে সেটিং তত্ত্ব, মানুষ বলবে দিদিমণির সাথে সেটিং হয়ে গেছে। আজকে এই তৃণমূলের মধ্যে যেসব অ হিন্দু যারা আছেন, মুসলমান যারা আছেন বা যারা ইসলামী ধর্মী আছেন, তারা আগামী দিনে এবং এখনো পর্যন্ত তারা তলায় তলায় বিজেপিদের আরএসএস এর সঙ্গে সঙ্গে যোগাযোগ আছে। আপনি দেখবেন, আপনারা লক্ষ্য করে আপনারা এরা আগামী দিনে দেখবেন, আর যখন যদি বিজেপি ক্ষমতায় আসে 2026-এ, এরা অটোমেটিক্যালি বিজেপি ঢুকে যাবে। সুতরাং এদেরকে আগেই বয়কট করুন, এদেরকে ফুরফুরা শরীফের মতো জায়গাতে ঢোকা বন্ধ করুন। এরা হচ্ছে সব পাপী। এই পাপীদের পদধূলি যদি আপনাদের এতে পড়ে তাহলে আপনাদের ওখানটা পাপে পুরো পরিপূর্ণ হয়ে যাবে।
যেটুকানি বেঁচে আছে আপনাদের, সেটুকানি পাপে পরিপূর্ণ হয়ে যাবে। কারণ এরা সবাই হচ্ছে আরএসএস এবং বিজেপির সাথে যুক্ত। এরা আগামী দিন এরা দেখবে যদি 26-এ বিজেপি ক্ষমতায় আসে পশ্চিমবাংলাতে, এরা সবাই আর বিজেপিতে ঢুকে যাবে। বিভিন্ন অলরেডি অনেকেই আছে বিজেপিতে, এই আলী আবদাল চাঁদ বা আরো অনেকে আছে যারা বিজেপির হয়ে কাজ করে। এর আগে ওই বিভিন্ন আইএসএফ আইএসএফ করতো আগে, ঠিক আছে? তো এরা হচ্ছে, এরাও তলে তলে বিজেপির সাথে যোগাযোগ আছে, আগামী দিন এরাও ঢুকে যাবে। সুতরাং এদেরকে আপনারা বিশ্বাস করবেন না এবং দয়া করে আপনাদের বলছি, আপনারা আন্দোলন করুন এবং এই যে চোরের রানীকে আপনাদের ফুরফুরা সবাইকে ঢুকতে বারণ করুন, মানে বাধা দিন এদেরকে, এ ঢুকতে দেবেন না। যদি একবার ঢুকে যায় তাহলে আপনাদের জীবন এরা শেষ করে দেবে। যেটুকানি আপনাদের ভালো নাম হয়েছে, সুনাম হয়েছে জনগণের সামনে, সেটুকানি শেষ হয়ে যাবে। মানে এরা ঢোকা মানে তার সাথে দুর্নীতি ঢুকবে, আর দুর্নীতি ঢোকা মানে আপনাদের সব শেষ।
সাগরদিঘিতে বায়রন বিশ্বাস বাম এবং কংগ্রেসের সমর্থন নিয়ে তিনি জিতেছিল, জেতার পরে তিনি দল ত্যাগ করেছে। কারণটা কি দেখেছে যে আমি ওই কংগ্রেসের থেকে আমি কাজ করতে পারছিলাম না, কেন আমার এলাকায় সরকারে যারা রয়েছে তারা কাজ করতে দিচ্ছে না। সেই একই অভিযোগ নিয়ে কিন্তু নওশাদ সিদ্দিকী এ মাসের প্রথমে নবান্ন গিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করলেন যে ভাঙড়ের বিধায়ক আমি, ভাঙড়ের যারা জনপ্রতিনিধি নেতারা রয়েছে তারা আমাকে আমার উন্নয়ন কোটার যে টাকা সেই টাকায় কাজ করতে দিতে পারছেন না, দিচ্ছে না। তাহলে যারা বিরোধী তাহলে কি পশ্চিমবাংলা রাখবে না বলে মনে করছে বর্তমান শাসক দল?
আমি তো সেটাই বারে বারে একই কথা বলছি যে এই যে আমাদের চোরের রানী, ইনি বিরোধী কণ্ঠকে রোধ করার জন্য মানে যেন তেন প্রকারানোর চেষ্টা করে যাচ্ছে। নয় মামলা দিয়ে, নয় তাদের বাড়িতে লোক ঢুকিয়ে তাদের বাড়ি ঘর ভাঙচুর করে, তাদের এলাকায় মানে দুষ্কৃতী রাজ ছড়িয়ে দিয়ে, তাদের মিটিং মিছিলের মধ্যে নিজেদের লোক ঢুকিয়ে দিয়ে, তাদেরকে বিধানসভা থেকে আপনার জোর করে তাদেরকে আটকে রাখা, যে আপনারা যেহেতু বিধানসভা স্পিকারও ওনার দলের লোক, ওই বিমান বন্দ্যোপাধ্যায়, তাকে দিয়ে জোর করে তাদেরকে সাসপেন্ড করা, এসব তো তিনি করেই যাচ্ছেন। তিনি বিরোধী কণ্ঠকে যতই রোধ করার চেষ্টা করেন, মানুষ উল্টে ওনার থেকে মানুষ মুখ ঘুরিয়ে নেবে। আগামী 2026-এ আপনারা দেখবেন ভবানীপুরে কি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, মানে অবিশ্বাস্য। আমি বলবো আপনাদের প্রত্যেকটা চ্যানেলকে বলবো ভবানীপুরকে কভার করতে, কারণ শুভেন্দু অধিকারী ভার্সেস মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই ভবানীপুরে মানুষ দেখবে এবং এই লড়াই সারা বিশ্বে ছড়িয়ে যাবে, সবাই মানুষ দেখতে পাবে। এবং এই দিদিমণি ভবানীপুরে হারবে, আগামী দিন নন্দীগ্রামে হেরেছিল, এখন ভবানীপুরে হারবে এবং এরপরে যেখানে দাঁড়াবে সেখানে হারাবে। এবং আগামী 2026-এ তার সরকারকে পুরো একদম এই পশ্চিমবাংলা থেকে পুরো একদম বিতাড়িত করে অন্য রাজ্যে পাঠানো হবে। এখানে তার আর কোনো জায়গা নেই। অনেক অনেক দুর্নীতি, অনেক চোরাচালানকারী, এই আজকে আরজি করে মামলা ছিল সুপ্রিম কোর্টে, এই আরজি কর নিয়ে যে কি দুর্নীতি, কি দুর্নীতি, মানে আরজি করে ঢুকে ভাঙচুর করে দিল, কাউকে অ্যারেস্ট করতে পারলো না এই দিদিমণির সরকার, এই দিদিমণির পুলিশ। কিন্তু যারা নির্দোষ তাদেরকে, যাদের কোনো কিছু করেনি তাদেরকে ধরে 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 বিভিন্ন কেসে তাদেরকে জেল খাটানো, তাদেরকে লকআপে ধরে রাখা, তাদেরকে বিভিন্ন ফৌজদারি মামলা দেওয়া, এ তো চলতেই থাকবে।
আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে যে এই মাসের প্রথমে নবান্নে মমতা ব্যানার্জি সাক্ষাৎ করেছিল, সেই জায়গায় বরফ কাছাকাছি এসে বরফটা কিছু গলেছে এবং নওশাদ সিদ্দিকীর চাচা তহা সিদ্দিকী তিনি বলছেন যে নওশাদ সিদ্দিকী 26-এর মধ্যে হয়তো আমি আশা করছি তৃণমূলে জয়েন করবেন। এ প্রসঙ্গে কি বলবেন?
আরে ওইসব তো অনেক দু নম্বরই কথাবার্তা উনি অনেক আগেও বলেছিলেন, ঠিক আছে? ওইসব আমি কিছু ওইসব ওনার কথাকে বেসিক্যালি আমি একটা কথা বলবো, মমতা বন্দ্যোপাধ্যায় এই নামটা উচ্চারণ করে আপনারা বন্ধ করে দিন। এই নামটা প্রাক্তন, এখন আর কিছুদিনের মধ্যে এটা প্রাক্তন লিস্টে চলে যাবে। আপনারা যত তার নাম উচ্চারণ করবেন তত তার ফুটেজ বাড়বে। এই নামটা উচ্চারণ করাটাই বন্ধ করে দিন। আর এই বলবো নওশাদ সিদ্দিকীকে যে আপনার যে বিরোধী দলনেতা যে তকমাটা, আপনি যদি ওদের পায়ে গিয়ে পড়েন এটা চলে যাবে তো। আপনি যে এত কষ্ট করে এত লড়াই করে যে এই বিরোধী দলনেতা তকমাটা তৈরি করেছেন, আগামী দিন যদি 2026-এ বিজেপি ক্ষমতা, আপনি তো বিরোধী দলনেতা হতে পারবেন। আপনি যদি ওদের পায়ে গিয়ে ধরেন না, তাহলে আলটিমেটলি আপনাকেও আপনার তকমাটা চলে যাবে।
আপনি বলছেন মুখ্যমন্ত্রীর নামটা মুখে করবেন না, কিন্তু আমরা সূত্র মারফত খবর পেলাম যে আজকে মমতা ব্যানার্জি ফুরফুরা যাচ্ছেন, ফুরফুরা রাস্তায় যে বাম্পারগুলো আছে, আমরা যাই বাইক নিয়ে, খুব কষ্ট হয়, সেই বাম্পারগুলো সব উড়িয়ে দেওয়া হলো। তাহলে এই জায়গাটা কি বলছে, মুখ্যমন্ত্রী একাই মানুষ আর ভারতবর্ষের সাধারণ মানুষ মানুষ নয়?
আরে আপনারা ওখানে যাচ্ছেন কেন? আপনারা কলকাতা শহরে দেখুন না, কলকাতা শহরে প্রত্যেকটা রাস্তাতে মানে এমন বাম্পার তৈরি করা হয়েছে, মানে হাইওয়ের মতন, মানে ভাবুন এই 117 নম্বর জাতীয় সড়ক, যেটা ডায়মন্ড হারবার রোড আমরা যেটা বলি, ওটা জাতীয় সড়ক। সেই জাতীয় সড়কের ওপর এই যে ডায়মন্ড হারবার পুলিশ জোর করে কালভার্ট লাগিয়ে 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 বাম্পার তৈরি করে, তাতে কি হচ্ছে, গাড়ির ক্ষতি হচ্ছে। অথচ ভবানীপুরের এমন অনেক অলিগলা আছে যেখানে বাম্পার হওয়ার প্রয়োজন আছে, যেখানে প্রতিদিন রাতে বেলা সেখানকার মানুষরা রাতে ঘুমোতে পারে না। কারণ এক ধরনের বাইক আছে রয়্যাল এনফিল্ড বলে, এই রয়্যাল এনফিল্ডের যে সাইলেন্সার পাইপ, সেই সাইলেন্সার পাইপ খুলে এক ধরনের সাইলেন্সার পাইপ ঢোকানো হয় এবং তাতে যে বিকট আওয়াজ হয়, তাতে ওখানকার বয়স্ক মানুষরা, তাদের হার্টের পেশেন্ট, যাদের বিভিন্ন ধরনের রোগ আছে, তারা রাতে ঘুমোতে পারে না। সেই সব জায়গায় আমি পুলিশকে, ভবানীপুর থানা এবং কালীঘাট থানাকে বহুবার এই নিয়ে আমি কমপ্লেন করেছি, কিন্তু জীবনে কোনোদিন ওই রাস্তাতে একটা কালভার্ট লাগানো হয় না, একটা বাম্পার করা হয় না। কিন্তু যেখানে হাইওয়ে, যে highway authority, national highway authority আন্ডারে, সেই হাইওয়েতে এই পুলিশ, ডায়মন্ড হারবার থানার পুলিশ, তারা জোর করে এসপির তত্ত্বাবধানে জোর করে এভাবে কালভার্ট লাগানো হচ্ছে, গাড়িগুলোর ক্ষতি হচ্ছে, বড় বড় যে মার্সিডিজ গাড়ি, দামি দামি গাড়ি, তাদের ক্ষতি হচ্ছে। হাইওয়েতে তো বাম্পারে কিসের দরকার? দরকার হচ্ছে ভেতর রাস্তাগুলো, যেখানে এই ধরনের রেসিং হয় রাত্রিবেলা, রাত 12টা 1টা 2টোর সময় রয়্যাল এনফিল্ডের সাইলেন্সার পাইপে অন্য সাইলেন্সার পাইপ ঢুকিয়ে এসে কি বিকট আওয়াজ, আপনি শুনলে রাতে আপনার ঘুম ভেঙে যাবে। সেই জায়গায় এই জন্যই আজকে ভবানীপুরের মানুষ আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। 2026-এ আপনাকে এই ভবানীপুর থেকে ছুড়ে ফেলা হবে এবং ওই যে কালীঘাটের ওই যে আপনার ওই যে খালপাড়ে আপনার শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট ট্রাস্টের জমিতে আপনি জোর জবরদখল করে বসে আছেন, আপনাকে নোটিশ দেওয়া সত্ত্বেও আপনি ওখানে উঠছেন না, আপনাকে এবার আর ওঠানো হবে না। এবার আপনাকে এই 2026-এ বিজেপি সরকার পুলিশ দিয়ে আপনাকে তুলে নিয়ে আসবে এবং আপনার প্রেসিডেন্সি উমেন্স কারেকশন হলে ঢুকিয়ে দেবে।